আজকে আমরা গতকালকে করছি, আজকেও করতেছি। এই বাড়িটাতে ফোম লাগানোর কাজ করতেছি। এই যে ফোম, এটার পরে ফোম লাগানো হয়। এই যে দেখেন কত বড় ইটা, তারপর কত মোটা মোটা ফোম দেয় যাতে ঠান্ডা কম লাগে। এই যে এই যে দেখেন, এগুলা ফোম ওয়েস্টিস, এই এই মেশিনের মাধ্যমে এগুলা কাটিং করা হয়। এই যে একটা তার দেখা যায়, এই যে এই তারটার মাধ্যমে কাটিং করা হয়। এই যে এই যে আপনাকে দেখাইতেছি, এই দেখেন এটা লাগানো কমপ্লিট, দেখাচ্ছি। এই যে ফোমের বান্ডিল, দেখেন কিভাবে কাটিং করা হয়।
আপনার কাছে তাহলে যাবে না।
হুম, কাটিং কর, কাটিং কর, কাটিং কর, কাটিং কর, এটা কাটিং করলে, এটা কাটিং কর, হ্যাঁ কাটিং কর, না
কয়টা লাগবে? একটাই ভালো লাগতো না? কি করছে না বলে দশ বারোটা লাগবে।
কাটিং কর,
মেশিনে বেকার
মেশিন ব্যাকে থাকুক, তুই টান দে।
টান দিলে হইতো না তো, এই দেখ আমি দেখাই তোরে, ফেললে দেখা হয় নিচ দা কতটুকু গ্যাপ, উপরে দা কতটুকু গ্যাপ।
হুম,
চলো
তুই বহা, বহায় কাট। দেখেন এই তারটার মাধ্যমে কিভাবে কাটে। ফিনিশ।
কয়টা?
হ্যাঁ, আমার দিছে আট দশ মিনিট আগে। দিছে।